আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি, যে গাছটা আপনারা অনেকেই চিনেন। এই যে দেখে নিন এই গাছটি, এই যে এটার নাম হচ্ছে গাগরা গাছ, কেউ বলে বনগাগরা। এই গাগরাইল গাছের কি ঔষধি গুণাগুণ আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। যেই ভাই ও বন্ধুরা গ্যাসের সমস্যায় ভুগতেছেন, পায়খানার রাস্তায় আপনাদের গ্যাস হয়েছে, অনেক ওষুধ খেয়েও আপনি এই গ্যাস এর সমাধান করতে পারছেন না, দিন দিন খালি ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার এই গ্যাস ভালো হচ্ছে না। আজকে আমি আপনাদের জন্য এমন একটি ওষুধ তৈরি করে দেখাবো যেটা আপনারা খেলে ইনশাল্লাহ গ্যাস ভালো হয়ে যাবে। হাজারো পরীক্ষিত এই তদবির। আমি কবিরাজ নিজেই অনেক রুগীকে দিয়ে ফল পেয়েছি, আপনারাও খাবেন। আমি বলে দিব এইভাবে নিয়ম মতো সাত দিন খেলে ইনশাআল্লাহ আপনার গ্যাস রোগ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিভাবে খেতে হবে মন দিয়ে শুনবেন, ভিডিওটা না টেনে সুন্দর করে দেখবেন, নাহলে কিন্তু ভুল হইলে দায়ী আমি না। এই যে বন গাগরা গাছের আপনি মোতা নেবেন, আমি আপনাদের জন্য আগেই তুলে রেখেছি শিকড়। এই যে দেখছেন, এই যে শিকড়, এই যে এই শিকড়টা, এই যে মেন যে শিকড়টা, এটা নেবেন। নেওয়ার পর এই এতটুক পরিমাণ, এই যে এতটুক পরিমাণ ছিঁড়বেন, ছিঁড়ে দেশি হরফি কলার সাথে অর্ধেকটা হরফি কলা নেবেন আর এতটুক শিকড় আপনি ওই হরফি কলার ভিতরে দিয়ে সকালে খালি পেটে খাবেন। এইরকম সাত দিন সাতটা গাছের মূল আপনি কলার ভিতরে দিয়ে যদি খাইতে পারেন, ইনশাল্লাহ আপনার গ্যাস রোগ জীবনের জন্য ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এই গাগরাইল গাছের আরও অনেকটি ঔষধি গুণাগুণ আছে। এই গাগরাইল গাছ খুব ভালো একটি ঔষধি গাছ, আমাকে কবিরাজ অনেক কাজে লাগে। সংসারে ঝগড়া থাকলে মিলন করা যায়। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আর নয়, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। চিনে রাখুন ঔষধি গাছ।